নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। I am Rudrik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আমি পল্লবী, রুদ্রিকের মা। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। রুদ্রিকের বাবা অফিস চলে গেছে। Rudrik ঘুম থেকে ওঠার পর ওকে খাইয়েও দিয়েছি ফ্রেশ করিয়ে। তারপর এখন এই যে বিছানা তুলছি। সকাল সকাল মোটামুটি বিছানাটা তুলি, ওকে খাইয়ে দেই, তারপরে বিছানাটা তুলি, না হলে ওর খিদে পেয়ে যায়। সেই জন্য আগে ওকে খাইয়ে দিই, তারপরে বিছানাপত্র সব কিছু তুলি, কাজকর্ম করি। তো এই যে এখন বিছানা তুলছি, আর ফোনে একটা গান ছেড়ে দিয়েছিলাম, সেই গানেও নাচ করছিল আমাকে দেখিয়ে দেখিয়ে, আর খেলা শুরু করে দিয়েছে এদিকে। ওকে যতই বলি যে বাবা আমি কাজ করছি তুমি খেলা করো, অন্যদিকে ও খেলা করবে না, ও আমার সাথে সাথে আমার আশেপাশেই থাকবে, সেখানে ওর যত রাজ্যের খেলা আর কি। আজকে আমার ঘুম থেকে উঠতেও বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। সকালবেলা জানি না কেন একদমই উঠতে ইচ্ছা করছিল না, সেই জন্য ওই রুদ্রিকও ঘুম থেকে উঠে গেল, তারপরেই আমি ঘুম থেকে উঠেছি। তার আগে ওর বাবা অফিস চলে গেছিলো। তো সেই জন্য একটু সকালবেলা ঘুম থেকে উঠেই যতক্ষণে ওকে ব্রাশ করাচ্ছিলাম, ওকে কোলে নিয়েই আগেই ডালটা বসিয়ে দিয়েছিলাম। ওই ডাল আলু একসাথে বসিয়ে দিয়েছিলাম একটু সম্বরা দিয়ে, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। আর এই যে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। আজ আর বেশি কিছু রান্না করব না, কারণ ভালো লাগছে না কিছু রান্না করতে, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না। অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি তো, সেই জন্য যেন আরও বেশি শরীরটা খারাপ লাগছে। ওইটা আলু কুমড়ো তরকারি করব, আর ওই ডাল করেছি আলু দিয়ে, ব্যাস খাওয়ার সময় একটু ডিম ভেজে নেব। আর জানেন তো, আমাদের যাদের ছোটো বাচ্চা আছে না, তাদের সবসময় উচিত সকাল সকালই ঘুম থেকে ওঠার, না হলে ওই দেরি করে ঘুম ভাঙলে না বড্ড অসুবিধা হয়ে যায় কাজ করতে।
Rudrik সে আবার আগের মতন শুরু করেছে, ওই বারোটা সাড়ে বারোটা না বাজলে তেনার নাকি ঘুম আসে না। সেই জন্য ওর সাথে আমারও জেগে থাকতে হচ্ছে। মানে জেগে থাকা বলতে শুয়ে থাকলেও কি ও না ঘুমালে আর ঘুমাতে পারি? তো ঘুমাতে পারছি না, সেই জন্য সকালবেলা না বড্ড অসুবিধা হয়ে যাচ্ছে ঘুম ভাঙতে। সেই জন্য উঠতে ইচ্ছা করছে না, ওই উঠতে উঠতে সাড়ে আটটা বেজে যাচ্ছে। আর সেই সময়টাই Rudrik বরাবরই ঘুম ভাঙে, তো সেই জন্য ও উঠে গেলে কাজকর্মেরও আমার অনেকটাই অসুবিধা হয়ে যাচ্ছে। যতই ভাবি যে আজকে তাড়াতাড়ি উঠবো, কিন্তু সেই উঠতেই পারছি না। সকালবেলাটা শরীরটা এত খারাপ লাগছে।
সেই জন্য ভেবেছি যতই অসুবিধা হোক না কেন এবার থেকে সকাল সকালে উঠবো। সকাল সকালে ওঠার সময় একটু কষ্টটা হয়, পরে কিন্তু সারাদিন বেশ চনমনেই থাকে। কিন্তু ওই যে ওঠার সময় বেশি আলিশিটা লাগে বলে আর উঠতে পারি না। তবু এবার থেকে ভেবেছি যে কাল থেকে আমি ঠিক টাইম মতনই উঠবো। তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার আলু কুমড়ো কাটা কমপ্লিট। চলুন যাই তাড়াতাড়ি, ওইদিকে ভাতটাও মনে হয় হয়ে গেছে আমার। এবার তরকারিটা বসিয়ে দিতে পারলেই হয়ে গেল। এটা বসিয়ে দেওয়ার পরে রুদ্রিকে স্নানটাও দিয়ে দেবো। এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বলতে ওই আলু কুমড়োর তরকারি। আগে একটু গোটা গরম সরি গরম মশলা বলে দিচ্ছিলাম। আগে একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা একটু কড়াইতে টেলে নিচ্ছি। এটাকে একটু গুঁড়ো করে রেখে দেবো। ওই রান্নাটা লাস্টে গুঁড়ো মশলাটা দেবো, তাহলে দেখবেন গন্ধটা বেশ সুন্দর হয়। আমার তো বেশ ভালো লাগে। ওই ধরুন যখন একটু আলু চচ্চড়ি বা আলু কুমড়ো বা আলু পেঁপের তরকারি করি, তখন তরকারির লাস্টে এই মশলাটা ব্যবহার করি। সব সময় হয় না, ওই যখন একটু হাতে সময় পাই তখন একটু দিই। তারপরে আবার কড়াইতে তেল দিয়ে একটু তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। আর Rudrik এখন এত জ্বালাতন করছে, তার দাবি এখন তাকে কোলে নিতে হবে। বলুন তো এখন রান্নার সময় তাকে কোলে নিলে আমি এক হাত দিয়ে কীভাবে রান্না করব। জানি না ওর কী সমস্যা হয়, যখন আমি চুপচাপ বসে থাকি তখন সেও চুপচাপ আমার পাশে বসে বসে খেলতে পারে, তার খুবই আনন্দ হয় তখন। আর যখন আমি কোনো কাজকর্মে হাত দেব তখনই তার কান্না, যত রাজ্যের সমস্যা তখন তার হয়। এই যে দেখুন, না পেরে তাকে কোলে নিয়েছি। এখন এই যে এক একটা করে মশলা দিচ্ছি, ওই হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, এইগুলো দিচ্ছি। আর সেও আমাকে জিজ্ঞাসা করছে, মামা এটা কি দিচ্ছ, ওটা কি দিচ্ছ, এটা কি হলুদ, লঙ্কা দিও না কিন্তু, আমার কিন্তু ঝাল লাগবে। এমন পাকা বুড়ো হয়েছে আর কি। তো এখন জানি না ওর এইগুলো হচ্ছে। আমি চুপচাপ বসে থাকলে সেও খুব ভালো থাকে, আর যখনই কাজকর্মে হাত দিই তখন তার অনেক সমস্যা হয়।
তো রান্নাটা ওইদিকে কোনো রকমে বসিয়ে দিয়েছি, এখন কয়েকটা আঙুর বের করছি ওকে খাওয়াবো বলে। এখানেও দুষ্টুমি শুরু করে দিয়েছে। এবারও ফলটা খেয়ে নিই, তার দশ পনেরো মিনিট পর ওকে স্নান দিয়ে তার কিছুক্ষণ পর ওকে ভাতটাও খাইয়ে দেবো। ওই ধরুন ওই একটা সাড়ে বারোটা একটার দিকে ওকে খাওয়াতে বসবো। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ব্লগে। আমাদের ব্লগ ভালো লাগলে লাইক করে দেবেন, আর হ্যাঁ, subscribe করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।